আম একদম কচকচা আম হচ্ছে আমি ছুরি দিয়ে হচ্ছে কেটে নিচ্ছিলাম। এই আমগুলায় হচ্ছে যে খোসা না ছুললেও হয়, সমস্যা হয় না, একদম টাটকা গাছের কচকচা আম তো। আর এই যে এইটা আমি বিট লবণ কী দিয়ে বানাইছি জানো? লবণ, মরিচের গুঁড়া দিয়েছি, তারপরে আবার বিট লবণ আছে না, বিট লবণ ওর সঙ্গে মিক্স করছি। মানে খাইতে যা টেস্ট হবে, অনেক বেশি মজা হবে। তো আমি হচ্ছে যে পিস পিস করে কেটে নিচ্ছিলাম, দেখো কতটা সুন্দর করে কাটতেছিলাম। ছোট বলতেছিল যে দেখো অনেক একটা আমি আনছিলাম, সেই একটা আমি হচ্ছে যে এই যে ইয়া করছি। আর প্রথমে সবাই বলছে যে কেউ খাবে না, বুঝছো? পরে আমি যখন এরকম পিস পিস করছি না, আর ওরকম বিট লবণ সামনে দেইখা কেউ আর না খেয়ে থাকতে পারে নাই, বুঝতে পারছো? সবাই মানে খাইতেছে আর বলতেছে যে আরও কয়েকটা পানি নিয়ে আসো, যাও, আমরা এই লবণ, এই যে তুমি যে বিট লবণটা বানাইছো, এই বিট লবণটা দিয়ে খাবো, অনেক বেশি মজা হয়েছে। আমি বলছি কি দেখছো দোকানের কাকুরা যেভাবে বিট লবণ বানায় তার থেকেও বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে, খাইলেই ভালো লাগে, তাই না? ওরা বলছে হ্যাঁ তুমি তো দোকানের কাকুদের থেকে অনেক ভালো বানাইছো। না সত্যি সত্যি অনেক বেশি মজা হয়েছিল, বুঝছো? তো হচ্ছে আমার আমটা হচ্ছে যে আমি অনেকগুলা পিস পিস মানে ফালি ফালি করে নিয়েছি, এগুলো এখন বিট লবণ দিয়ে <clears throat> মাখিয়ে খাবো, এত যা মজা হবে, আহারে। এই যে বিট লবণগুলো আমের উপর ছড়াই দিছি, তারপরে আবার ওই যে বেশি বেশি মাখাইয়ে এই যে খাইতেছি, বুঝছো? এত টেস্ট কি বলবো আর, মানে এত পরিমাণে মুখের ভিতরে লোল আসতেছে, একদম ঢোকর গিলার মতো, বুঝছো? আহ কি ভালো লাগতেছে বুঝবা না তোমরা। এই দেখো কত মাখাইতেছিলাম আমি তো আম ভর্তি। এই যে ছোটোকে একটা দিতেছিলাম, ছোটো বলতেছে যে আমার লোল পড়তেছে, আগে আমাকে একটা দিয়ে নাও। পরে ছোটোকে একটা দিয়ে দিলাম। এদিকে বাসায় আরও সবাই ছিল, বুঝছো? এখন সবাই খাবে। একটা আম কয় কয় ফালি হয়েছে মাত্র, বুঝছো? তারপরও এখন সবাইকে দিয়ে খেয়ে খাইতে হবে। সবাই অনেক বেশি খাওয়ার জন্য এই যে আফসোস করতেছে। আহারে সবাই এই দেখো হাতে হাতে, এই দেখো। ওরা ক্যামেরায় আসবে না, বলছি ক্যামেরায় না আসলে আম দিব না। পরে বলে কি যে আমাদের একটু হাত দেখাও তাহলে হবে। বুঝতে পারছো? এত যে মজা, আহারে আমি তো কি পরিমাণে মাখাইতেছি বিট লবণ দেখো আমের সঙ্গে। আমার খাইতে যে এত ভালো লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে, অনেক বেশি মজা, ইয়াম্মি ইয়াম্মি, বুঝছো? এ দেখো ছোটো আবার একটু দেখাইতেছিল, ছোটো এই যে বিট লবণ কী পরিমাণে দিছি দেখছো, ঝাল ঝাল একটা বিট লবণের একটা ইয়া, মানে মুখের ভিতরে বাইট দিলেই সেই লেভেলের একটা ফিল পাইতেছি, বুঝছো? অনেক টেস্টি। এই যে দিচ্ছি, দেখো দেখো সবাই কীভাবে আম খায় দেখছো। তোমরা ভাবো যে মনে হয় যে কেউ থাকে না, সবাই থাকে, কিন্তু ওরা হচ্ছে ক্যামেরা শাই তো এই জন্য ক্যামেরার সামনে আসে না, কিন্তু আমার আশেপাশ দিয়ে সবাই থাকে। তো বন্ধুরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো, টাটা, আল্লাহ হাফেজ।